নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই বাড়ির থেকে শুরু করছি, মানে আমার বাপের বাড়ির থেকে। তো যাই হোক, এই বাড়িতে ঠান্ডা জল নিতে চলে এসেছি, কেননা সেটা তোমরা জানতে পারবে, আমি বলছি। আর দেখতে পাচ্ছ এই বাটিতে আমি বরফ করার জন্য জল দিয়েছিলাম, কিন্তু আপাতত হয়নি, কারণ প্রশান্ত লস্যি খেতে চেয়েছে, সেই কারণে ওরা দেরি সহ্য হচ্ছিল না, বলছে এক্ষুনি আমাকে করে দিতে হবে। তাই তাড়াতাড়ি করে চলে এলাম এই বাড়িতে ঠান্ডা জল নিতে। তো যা গরম পড়েছে এর, তাই ভাবছি এখনও তো গরমের কিছুই পড়েনি, এখন থেকেই মানুষ সেদ্ধ হচ্ছে। তাই আমি ভাবলাম বাটির জলটুকু কী করব, ওই ঠান্ডা জলটুকুও আমি নিয়ে নিই। তো নিয়ে নিলাম, একটু খেয়েও নিলাম গরমে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এতটা ঠান্ডা জল খাওয়াটা উচিত নয়। যাই হোক, আমি ওখান থেকে ঠান্ডা জল নিয়ে চলে এলাম আমাদের এই বাড়িতে। তো এসেই দেখছি যে বাড়িতে থাকলেই গেম আর গেম, তো ঠান্ডা জল দিয়ে দিয়ে দিলাম একটু ছ্যাঁকা। যাই হোক, বেশি কথা না বকে আমি চলে এলাম এদিকে লস্যি বানাতে ঝটপট। তারপর লস্যি টস্যি খেয়ে তারপরে দুপুরের রান্না এখনও কিছু ইয়ে করিনি, সব তোড়জোড় প্রশান্ত করেই দিয়েছে, আপাতত কিছু গুছিয়েই দিয়েছে ও রান্নার জন্য। কিছুটা আছে সেগুলো আমি করে নেব, তার আগে লস্যি বানিয়ে নিই চলো। তো এদিকে যে আমি ওর ভিডিও করব তার আগেই ওর লস্যি খাওয়া শেষ, যে ওর ভালো লেগেছে। চলো আমিও খেয়ে নিই, খেয়ে এবার রান্নার দিকে যাওয়া যাক চলো। তো এখানে আজকে বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে, তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আর কি রান্না করব সেটাই ভাবছিলাম, ভাবতে ভাবতে মনে পড়লো যে না একটু নিম বেগুন করি। এখানে মাছ ভাজার পর তেলটা বেশি হয়েছে, তারপরে মাছের যে পাতলা ঝোল করব সেই আলু পটল ওগুলো ভেজে তুলে নেওয়ার পর তারপরে বেগুনটাকে ভেজে নিলাম। তার পাশেই এখানে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, পাশেই অল্প করে নিম পাতা, একদম অল্প, কারণ বেগুন একদমই অল্প, একজন মানুষেরই হবে, ওটা আমি প্রশান্তর জন্যই করেছি, সেই কারণে নিম বেগুন এখানে করা। এখানে মাছ টাছ সব ভাজা কমপ্লিট, এখন শুধু মাছের ঝোল করাই বাকি। যাই হোক, কড়াইটা আমি নিম বেগুন করার পর মেজে ধুয়ে নিয়ে এসেছি, নাহলে মাছের ঝোলটা আবার তেতো তেতো লাগবে। যাই হোক, তো বন্ধুরা শরীরটা আমার ঠিক ভালো যাচ্ছে না বলে সেই কারণে আমি সেইভাবে ভিডিও করছিও না। তো এরপর থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বলতে পারছি না কী হবে। এর আগেও দুটো ভিডিও আমার পেন্ডিংয়ে পড়ে আছে, সেগুলোও করতে হবে। চলো টাটা।